হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সবার প্রিয় বাঙালির কিচেনের তোমাদের স্বাগত। কেবলমাত্র একটা পাকা আমের সঙ্গে কিছুটা নারকেল মিশিয়ে এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করতে পারা যায় সেটা আমার জানা ছিল না। এটাকে আম নারকেলের বরফিও বলা যায়। এই বরফি রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু আর এতটাই সফট যে মুখে দিলেই এটা মিলিয়ে যাবে। এর দাম বাজারে অনেক বেশি, আর তুমি শুধুমাত্র বাড়িতেই দশ মিনিটের মধ্যে এই রেসিপিটাকে তৈরি করে নিতে পারবে। আর বাড়িতে সকলেই এই রেসিপিটাকে খুবই পছন্দ করবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করে নেওয়া যাক। নারকেলের বরফি বানানোর জন্য একটা মাঝারি মাপের নারকেলকে ভেঙে তার হাফ অংশ আমি এইভাবে করে নিয়েছি, আর একটা বড় পাকা আমকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এইবার নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডের ছোট একটা জার। এই জারের মধ্যে প্রথমে দেব নারকেল। তোমরা যদি নারকেলটা এইভাবে কুড়ে নিতে না চাও, ছোটো ছোটো পিস করেও রাখতে পারো। নারকেলের নিচে পাতলা ব্রাউন কালারের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। নারকেলের সঙ্গে সঙ্গে আমগুলোও দিয়ে দেব। দিয়ে দেব চিনি। এখানে আমি দুই টেবিল স্পুন পরিমাণ চিনি ব্যবহার করেছি। এর সঙ্গে অ্যাড করে দেব পাউডার মিল্ক। দুই টেবিল স্পুন পরিমাণ পাউডার মিল্ক আমি এখানে ব্যবহার করেছি। ওয়ান টেবিল স্পুন পরিমাণ কাস্টার্ড পাউডার। যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে তোমরা কর্নফ্লোর ব্যবহার করতে পারো। দুইটা গ্রিন এলাচ, এলাচের ভেতরের ব্ল্যাক অংশটা আমি নিয়ে নেব আর গ্রিন কালারের অংশটা আমি বাদ দিয়ে দেব। এরপরে দেব পাঁচ থেকে ছটা কাজু। কাজু পুরোপুরি অপশনাল, যদি তোমরা না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। এবার সমস্ত উপকরণগুলো গুঁড়িয়ে নিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো পেস্টটা একদম স্মুথ হবে না, একটু খসখসে টাইপের থাকবে। তাহলে চলো এটাকে সাইডে রেখে দিই। নেক্সট ধাপে একটা মাঝারি মাপের ননস্টিক কড়াইকে আমি গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দেব দুই টেবিল স্পুন পরিমাণ ঘি। এখানে একটু বেশি ঘি আমি ব্যবহার করছি, যার কারণে মিষ্টিটা খেতে আরও সুন্দর লাগবে। ফ্লেমটাকে হাই করে নিয়ে ঘিটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এইবার তোমরা দেখতেই পাচ্ছ ঘিটা মেল্ট হয়ে গেছে, ভালোভাবে গরম হয়ে গেছে ঘিটা। মতো অবস্থায় ফ্লেমটাকে লো করে রাখতে হবে। ফ্লেম লো করার পর ধীরে ধীরে পেস্ট কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। পেস্টের যে কালার দেখতে পাচ্ছ একটা সুন্দর হলুদ কালার, এটা একদম ন্যাচারাল কালার। এখানে আমি কোনো রকমভাবেই ফুড কালার ব্যবহার করিনি। এরপরে গ্রাইন্ড জারটাকে জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এইবার ধীরে ধীরে একটা হাতা দিয়ে ঘন ঘন এইভাবে নাড়াচাড়া করতে হবে। দশ থেকে বারো মিনিট ধীরে ধীরে এইভাবে হাতা দিয়ে তোমাকে নাড়াচাড়া করতে হবে। কেবলমাত্র দুটি স্টেপেতেই তুমি এই নারকেল আর আমের বরফিটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
এটা একটা খুবই সিম্পল ডেজার্ট রেসিপি, যেটা আমি আমার মায়ের কাছ থেকে শিখে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। গ্যাসের ওপর লো ফ্লেমে ধীরে ধীরে এটা হতে থাক। অন্যদিকে আমি একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে দেব অল্প পরিমাণ ঘি। ঘিটা দিয়ে বক্সের চারিপাশটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। তোমরা যদি চাও বক্সেতে কিছুটা পরিমাণ বাটারও লাগাতে পারো। এইবার দেখো খুব সুন্দর করে ঘিটাকে বক্সের চারপাশে আমি মাখিয়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেবো। এইদিকে হালুয়াটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাসটা আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা হতে দেব, তারপর বক্সের মধ্যে ঢেলে নেব। গ্রীষ্মকালে এই রেসিপিটা খুবই খেতে সুস্বাদু। এটা ঠান্ডা হয়ে গেছে, এরপর বক্সের মধ্যে ঢেলে নেব। এখনও বাইরে ভালোই গরম, আর মার্কেটে তুমি অ্যাভেলেবেল আমও পেয়ে যাবে। শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে কম খরচাতে খুব সহজে দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা তুমি বাড়িতে তৈরি করে নিতে পারবে, আর যার দাম বাজারে অনেক বেশি। আর এই রেসিপিটা তৈরি করা যাবে একমাত্র আমের সিজনে। তাহলে দেরি আর না করে খুব চটপট এই রেসিপিটা তোমরা বাড়িতে তৈরি করে নাও। আমার তো আম নারকেলের এই বরফি রেসিপিটা খুবই পছন্দ। তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। বক্সের মধ্যে সমস্ত পুরটাকে আমি নিয়ে নিয়েছি। এরপর একটা স্পুন দিয়ে খুব ভালো করে এটাকে সেট করে নেব। চামচে করে ভালোভাবে সেট করা হয়ে গেলে আরও কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দর জমাট বেঁধে একটা চাপ তৈরি হয়ে যাবে। তারপর এটাকে আমি মিষ্টির মতো ছোটো ছোটো চারকোনা পিস করে কেটে নেব। এতে নর্মাল টেম্পারেচারে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে দেবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। এরপরে আমি এটাকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। কি বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে এই সিম্পল রেসিপি? যদি তোমাদের এই সিম্পল রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার ভিডিওকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। এই ম্যাঙ্গো নারকেল বরফিটা দেখতে খুবই লোভনীয় হয়েছে আর এটা খেতে খুবই সুস্বাদু। তোমরা দেখতেই পাচ্ছ এটা একদম বাজারে কিনে নিয়ে আসা মিষ্টির মতোই দেখতে লাগছে। এটা যখন তুমি বাড়িতে প্রথম বানাবে তখন কারোরই বিশ্বাস হবে না যে এটা তুমি বাড়িতে নিজে বানিয়েছো। এত সুন্দর লোভনীয় একটা জিনিস দেখলেই মুখ দিয়ে জল চলে আসবে। বিশেষ করে যাদের মিষ্টি খুবই পছন্দ তারা এটা খুবই পছন্দ করবে। তাহলে চলো বক্স থেকে মিষ্টিগুলোকে এরপর প্লেটে সার্ভ করে নিই। ফ্রিজে যদি তুমি এই মিষ্টিটা স্টোর করে রাখো তাহলে হয়তো অনেক দিন তুমি স্টোর করে রাখতে পারবে, কিন্তু ফ্রিজে রাখলে এটা অনেকটা শক্ত হয়ে যাবে। আর যদি তুমি রুম টেম্পারেচারে মিষ্টিটাকে স্টোর করে রাখতে চাও তাহলে তিন থেকে চার দিন স্টোর করে রাখতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।